কত বছর ধরে স্নানের মেলা হয় এবং সার্বিক বিষয় একটু বলেন।
প্রায় পাঁচশো বছর থেকে এটা শুরু হয়েছে। এটা ঝাট ঘাট কান্ধি আর কি, একটা প্রথম যে আরিচা ঘাট ছিল সেখান থেকে স্নান শুরু হয়। এটা আমাদের ধর্ম মোতাবেক অদ্বৈত মহাপ্রভুর নাতি কৃষ্ণ মিশ্রের ছেলে প্রথমে এই ঘাটের থেকে গঙ্গা স্নানের শুরু করে এবং আজ অবধি প্রায় পাঁচশো বছর ধরে এটা অব্যাহত আছে। প্রায় আট দশটা ডিস্ট্রিক্টের জেলার লোকজন পুণ্যার্থীরা এসে এখানে এই বারুণীর বারুণী অর্থাৎ গঙ্গা স্নান করে থাকে, করে পুণ্য লাভ করে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন ছিল আর এবারের মানুষজন কেমন হয়েছিল?
অনেক সুন্দর, আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই সুন্দর এবং পরিবেশ অনেক ভালো ছিল। রৌদ্রের খরতাপটা একটু বেশি, তারপরেও তা উপেক্ষা করে পুণ্যার্থীরা তাদের স্নান সমাপন করেছে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি আরিচা ঘাটে স্নানের মেলা কিন্তু প্রায় দুশো বছরের উপরে চলছে। আমরা সেখান থেকে সর্বশেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। অনেক সুন্দরভাবে জাঁকজমকভাবেই কিন্তু উৎসবমুখর পরিবেশে স্নানের মেলা চলছে। স্নানের মেলা থেকে সার্বিক পরিস্থিতি জানাচ্ছেন মানিকগঞ্জ উন্নয়নের পথে অ্যাডমিন আকাশ চৌধুরী।